দুর্গাপুজোর প্রাক্কালে পুজো মণ্ডপে স্বাস্থ্য পরীক্ষার শিবিরের আয়োজন করল মতিলাল মল্লিক লেন সার্বজনীন দুর্গোৎসব কমিটি। যখন গোটা মহানগরী জুড়ে অধিকাংশ দুর্গাপুজোর প্যান্ডেলে জোর কদমে চলছে থিমের দুনিয়ায় নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের লড়াই, সেই পরিস্থিতির মাঝে অনাড়ম্বর পুজোয় সাবেকিয়ানাকে বজায় রেখে দশভূজার আরাধনার আয়োজন করল 64তম বছর ধরে মতিলাল মল্লিক লেন সার্বজনীন দুর্গোৎসব কমিটি দ্বারা আয়োজিত এই দুর্গাপুজো প্রাঙ্গণে। তাদের একটাই ব্রত, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের এই বাণী পরন্তে পরন্তে স্মরণে রেখে প্রতি বছর দুর্গাপুজোর প্রাক্কালে বিনামূল্যে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে থাকে এই পুজো কমিটির সদস্যরা। Baranagar পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মতিলাল মল্লিক লেনে অবস্থিত দেবায়তন সংগঠনী মন্দির প্রাঙ্গণে আয়োজিত এই দিনের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে স্বনামধন্য অর্থোপেডিক সার্জন ডক্টর শান্তিরঞ্জন দাশগুপ্ত এবং বিশিষ্ট ENT বিশেষজ্ঞ ডক্টর প্রসেনজিৎ কোনার তত্ত্বাবধানে এলাকার বহু মানুষেরা আসেন তাদের চিকিৎসক পরিষেবা পাওয়ার জন্য। কেবলমাত্র আর্থিকভাবে পিছিয়ে পড়া এলাকার প্রবীণ মানুষেরাই নন, বহু প্রবীণ মানুষেরাও আসেন এলাকায় তাদের ঘরের দুয়ারে বিশিষ্ট চিকিৎসকদের দ্বারা চিকিৎসার পরিষেবা এবং পরামর্শ থেকে শুরু করে স্বাস্থ্য পরীক্ষার পরিষেবা পেতে। চিকিৎসকদের পরামর্শ ছাড়াও প্রয়োজনীয় প্রাথমিক ওষুধপত্র এবং সকল রোগীদের হাতেও তুলে দেওয়া হয়। একদিকে চলছে পুজোর প্রস্তুতি, আরেকদিকে জীব সেবার মাধ্যমে প্রতি বছরের ন্যায় বছরেও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মাধ্যমে সামাজিক কর্মসূচি পালনে সচেষ্ট হন পুজো কমিটির সদস্যরা, যেখানে পুজোয় নেই কোনো আড়ম্বর, সময় রীতি মেনে পূজিত হয়ে থাকেন দেবী দুর্গা। একদম ঘরোয়া পরিবেশে দুর্গাপুজোর নিয়ম মেনে পুজো পান দেবী মহামায়া। এভাবেই বিগত 63 বছর ধরে প্রতি বছর আরাধনা হয়ে থাকে দশভূজার। তাই পুজোর প্রস্তুতির সাথে সাথে এলাকার প্রবীণ ব্যক্তিত্বদের কথা মাথায় রেখে তাদের স্বাস্থ্যের দিকে দেখভাল রাখতে এই হেন উদ্যোগ, এমনটাই বললেন মতিলাল মল্লিক লেন সার্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি সঞ্জয় মজুমদার। এ ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত রোগীসহ এলাকার প্রবীণ মানুষেরা।
স্বাস্থ্য শিবির প্রত্যেক বছরই এরকম একটা স্বাস্থ্য শিবির আমরা করি। এছাড়া আমাদের পাড়ায় আরও কিছু রক্তদান শিবিরও হয়। তো পাড়ার যারা বয়স্ক লোকেরা আছে তাদের একটা পরিষেবা দেওয়া, এটা আমাদের একটা মানে ঘরোয়া পুজো, আমাদের পাড়ার পুজো এত বছর ধরে হয়ে চলেছে। সবারই একটা মানে চাহিদা আছে যে আর পুজোটা হোক ভালো করে, সেই জন্য আমাদের পুজো করতে হয়। হয়তো বাজেটটা কিছু কাটছাট হবে, অত আড়ম্বর হয়তো থাকবে না, কিন্তু পুজো পুজোর মতো চলবে।
যতটুকু আমাদের সাধ্যের মধ্যে থাকবে সেটা আমরা করে দিয়ে দেবো। মানে এরপরেও যদি ফলো আপের জন্য ডাক্তারবাবুদের কাছে যেতে চায়, আমরা নিজেরা কন্ট্যাক্ট করিয়ে দেবো। সেই জায়গাগুলো আমরা ক্লিয়ার রেখেছি, যতটা আমাদের লিমিটেশনস আছে সেই মধ্যে আমরা যেটুকুনি পরিষেবা দেওয়ার সেটা আমরা দিয়ে দেবো। ভিটামিন D3 free of কস্টে পরীক্ষাটাও করা হচ্ছে। তারপরে ডাক্তারবাবু নিজে বলেছেন যে এই টেস্টটা করানোর পর উনি রিপোর্টটা দেখে কি প্রেসক্রিপশন করা যেতে পারে সেটা উনি করে সবাইকে মেলে পাঠিয়ে দেবেন। সো তারপরে রুগীরা ইয়ে করে দেবে।
দেখুন, এটাতে আমরা যদি থিমের মাধ্যমে টাকা পয়সা যে এখানে এক্সপেন্ডিচারটা আমরা যেটা করছি এখানে, সেটাতে আমাদের মনে হয়েছে এটাতে আমাদের পল্লীবাসী যারা ওল্ড এজের আছে তাদের যে ট্রিটমেন্টের জন্য বাইরে নিয়ে যাওয়া, তাদের বাড়ির লোকেদেরও প্রবলেম, প্লাস সবারই প্রবলেম, সেটা যদি এখানে এসে যদি ট্রিটমেন্ট করাতে পারে ফ্রি অফ কস্টে, তবে সেটা তাদের পক্ষে খুবই উপকৃত হবে। আর থিমের মাধ্যমে করে দেখুন, এটাকে অন্য এন্টারটেনমেন্টই হয় কিছুদিনের ব্যাপার, কিন্তু এখানে পল্লীবাসীর সার্বিকভাবে কোনো উন্নতি হয় না। সেই ধারণাতেই আমরা এই জিনিসটা করছি।
তাই এই জায়গাটাকে গত 3 বছর ধরে, 3-4 বছর হয়ে গেল, এই পথে এই মন্দির কমিটির একটা ইয়ের মধ্যে দিয়ে যাতে পাড়ায় কাকিমা দিদিমা এদের জন্য টেস্ট বা পরীক্ষাগুলো হয়, সেই ব্যবস্থার জন্যই আমি এখানে এসেছি। করতে গেলে বা হসপিটালে করতে গেলে ভিটামিন ডি টেস্ট, তারও তো একটা বিরাট পয়সা, ধরুন 1600-1800 টাকা নার্সিংহোমে এটা নেয়, তার সেই টেস্টটা পর্যন্ত এখানে হয়ে যাচ্ছে, বোন টেস্ট হয়ে যাচ্ছে, তো সেটাও তো বিনা পয়সা হয়ে যাচ্ছে ডাক্তারবাবুদের অবদানের জন্যে।
Baranagar থেকে সৃঞ্জনী পোদারের রিপোর্ট, sothik Barta।